হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিত্য নতুন ভালোবাসার গল্পগুলি সবার আগে শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।
শেষবার দেখাও করেনি আলাদা করে জিনিয়ার সাথে। শুধু ডাইনিং রুমে সবার মাঝে দাঁড়িয়ে জিনিয়াকে বলেছিল,
আসছি।
আসলে ওর মনে হয়েছিল জিনিয়ার সাথে এবার দূরত্ব তৈরি করতে হবে, নইলে ওই এই সিচুয়েশনটা থেকে বের হতে পারবে না, নিজের মনেই কষ্ট পাবে। তাই খারাপ লাগলেও এই বন্ধুত্বটা থেকে দূরে সরে আসতে হবে কৃষ্ণেন্দুকে। তবে এত কথা জিনিয়া বোঝেনি সেদিন, শুধু খুব খারাপ লেগেছিল। এই প্রথম নিজেকে কৃষ্ণেন্দুর জীবনে ভীষণ অপ্রয়োজনীয় সাধারণ মনে হয়েছিল, যার সাথে কৃষ্ণেন্দু আর কোনো আলাদাই কথা নেই। তবে আজকের পর যে একটা ভীষণ বড় অপমান অপেক্ষা করছিল জিনিয়ার জন্য, সেটাও বোঝেনি সেদিন। আসলে কৃষ্ণেন্দুর মা সেদিন বিকেলে ছাদে গিয়েছিল গাছে জল দিতে, কিন্তু দরজার আড়াল থেকে জিনিয়ার কথাগুলো শুনে স্থির হয়ে গিয়েছিল সঞ্চারী। মেয়েটার এত বড় সাহস, এতটা নির্লজ্জ, শেষে ওর ছেলেকেই ফাঁসানোর চেষ্টা করছে এই ভালোবাসার গল্প শুনিয়ে। দৃশ্যটা দেখে সারা শরীর জ্বলে গিয়েছিল যেন ওর। তবে অনেক কষ্টে নিজেকে সামলেছিল সেদিন। সেই মুহূর্তে কিচ্ছু বলেনি জিনিয়াকে। আসলে অপেক্ষা করেছিল শুধু কৃষ্ণেন্দু চলে যাবার। একবার ছেলেকে ভালোই ভালোই ফ্লাইটে উঠে গেলে সঞ্চারী আর চুপ থাকবে না, একেবারে মা মেয়ে দুজনকে বুঝিয়ে দেবে এই বাড়িতে ওদের জায়গাটা। সেই মতো কৃষ্ণেন্দু চলে যাওয়ার দিন বিকেলে সঞ্চারী এসেছিল জিনিয়াদের ঘরে। সেই সময় নন্দিনী কিছু জামা কাপড় গোছাচ্ছিল আর জিনিয়া বই নিয়ে বসেছিল টেবিলে। সেই মুহূর্তে সঞ্চারী এসে একদম সোজাসুজি নন্দিনীকে বলেছিল,
ভালোই তো ট্রেনিং দিয়েছো মেয়েকে, ছেলে ধরার ট্রেনিং।
কথাটা কিরকম অবাক হয়ে গিয়েছিল যেন নন্দিনী। জিনিয়াও বই থেকে মুখ তুলে খুব আশ্চর্য হয়ে তাকিয়েছিল কৃষ্ণেন্দুর মায়ের দিকে। সেই মুহূর্তে নন্দিনী বলে উঠেছিল,
মানে কি বলছো কি তুমি এসব?
এই কথায় সঞ্চারী একবার খুব তীক্ষ্ণ স্বরে বলেছিল,
কেন বুঝতে পারছো না নাকি বলছি? নিজের মেয়েকে তো শিখিয়ে পড়িয়ে আমার ছেলের কাছে পাঠিয়েছিলে প্রেম প্রস্তাব দিতে। ভালোই স্কিম করেছিলে এই বাড়িতে আমার ছেলের ঘাড়ে সারা জীবনের মতন নিজের মেয়েটাকে চাপিয়ে দেওয়ার।
কথাটায় নন্দিনী কিরকম স্তব্ধ হয়ে বলেছিল।
এসব কি বলছো ওটা কি তুমি? এটা অসম্ভব।
এই কথায় সঞ্চারী এবার নিজের গলার স্বর বাড়িয়েই বলল,
অসম্ভব। বিশ্বাস না হলে নিজের মেয়েকে জিজ্ঞেস করো, কাল বিকালে ছাদে গিয়ে ও কৃষ্ণেন্দুকে ঠিক কী বলেছে। এত বড় সাহস, আমাদের এই বাড়িতে থেকে খেয়ে আমার ছেলেকেই ফাঁসানোর চেষ্টা করছে। নির্লজ্জ বেহায়া একটা মেয়ে। এতদিন ধরে তোমরা আমার বরের ভালো মানসিক সুযোগ নিয়ে দিনের পর দিন এই বাড়িতে থেকে গেলে, একটা টাকাও কোনোদিন গুনতে হয়নি। কিন্তু এত কিছুর পরও তোমাদের স্বার্থসিদ্ধি হলো না। এরপর জিনিয়াকে পাঠিয়েছো প্রেমের নাটক করতে।
কথাগুলো এক নিঃশ্বাসে বলেছিল সঞ্চারী, কিন্তু নন্দিনী আর জিনিয়া এই মুহূর্তে কেমন বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। অপমানে লজ্জায় সারা শরীর স্থির হয়ে গিয়েছিল যেন। তার মধ্যে সঞ্চারী আবার বলে উঠেছিল,
ভাগ্যিস আমার ছেলেটা এই প্রেমের নাটকে ফাঁসেনি, না করে দিয়েছে মুখের উপর, নইলে তো তোমাদের লটারি লেগে যেত। তবে একটা কথা, যা হয়েছে হয়েছে, কিন্তু এরপর যদি জিনিয়া কোনোভাবে আমার ছেলের ধারে কাছেও ঘেঁষার চেষ্টা করে, তাহলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে তোমাদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দেব। কৃষ্ণেন্দুর বাবারও কোনো কথা শুনবো না আমি, এটা মাথায় রেখো।
কথাগুলো ঝড়ের গতিতে বলে আর কোনো প্রতিউত্তরের অপেক্ষা না করেই চলে গিয়েছিল সঞ্চারী ঘরটা খালি করে। কিন্তু নন্দিনী আর জিনিয়া দুজনেই যেন স্তব্ধ হয়ে গিয়েছিল কেমন। এতটা অপমান যে জীবনে কোনোদিনও প্রাপ্য ছিল এটাই আসলে বোঝেনি। তবে নন্দিনী এবার জিনিয়াকে সোজাসুজি প্রশ্নই করেছিল।
তুই কি বলেছিস কৃষ্ণেন্দুকে গিয়ে? সত্যি করে বল, যার জন্য এত অপমান শুনতে হলো আমাকে। চুপ করে থাকবি না, সত্যি কথা বল।
কথাগুলো কেমন রাগ কষ্ট নিয়ে বলেছিল নন্দিনী, কিন্তু জিনিয়া এই মুহূর্তে জল ভর্তি চোখে বলেছিল, ভালোবাসি বলেছিলাম, ভুল হয়ে গেছে মা। কথাটায় নন্দিনী আর মাথা ঠিক রাখতে পারেনি। সঙ্গে সঙ্গে একটা জোর থাপড় বসিয়ে দিল জিনিয়ার গালে। তারপর কেমন কঠিন গলায় বলে উঠল,
এত সাহস তোর, যাদের বাড়ি আশ্রিতা হয়ে আছিস, যাদের দয়ায় আমরা খাই পড়ি, তাদের বাড়ির ছেলেকে গিয়ে ভালোবাসার কথা বলেছিস? একবারও এসব করার আগে আমার মুখটা মনে পড়ল না তোর? আমরা কোন অংশে ওদের যোগ্য? তোর বাবা তো আমাদের পুরো নিঃস্ব করে দিয়ে চলে গেছে। আজ ওই লোকটার জন্য আমাদের এই পরিস্থিতি, তার মধ্যে তুইও এতটা অবুঝের মতো কাজ করলি।
এই কথায় জিনিয়া কান্নায় ভেঙে পড়ে বলেছিল কেমন অগোছালো হয়ে।
আমি বুঝিনি মা, আমি সত্যিই বুঝিনি। আমার খুব বড় ভুল হয়ে গেছে। ভীষণ ছোট লাগছে নিজেকে। সঞ্চারী কাকিমার কথাগুলো আমি জীবনেও ভুলবো না।
কথাগুলো বলে জিনিয়া খুব শক্ত করে জড়িয়ে ধরেছিল মাকে। সেই মুহূর্তে নন্দিনীও কেঁদে ফেলেছিল হঠাৎ। তারপর কেমন অসহায় গলায় বলেছিল,
পড়াশোনা করে যেভাবেই হোক নিজের পায়ে দাঁড়া মা। আমাকে নিয়ে চল এই বাড়ি থেকে। অন্যের দয়ায় বাঁচতে সত্যি ভীষণ লজ্জা হয়। আমি মাধ্যমিক পাশ বলে তো কোনো কাজও জোগাড় করতে পারলাম না।
কথাগুলো খুব এলোমেলো হয়ে বলেছিল নন্দিনী। কিন্তু জিনিয়ার এবার সত্যি নিজের ওপর রাগ হচ্ছিল। বাস্তব থেকে কতটা দূরে সরেছিল ও। কোন কল্পনা জগতে বাস করতো এতদিন যে এরকম বড় একটা ভুল করে বসলো, কৃষ্ণেন্দুকে ভালোবাসলো কিছু না ভেবে না বুঝে। তবে আর না, আর কোনোদিনও কৃষ্ণেন্দুর কথা মনেও আনবে না জিনিয়া। আজকের অপমানের পর ওই নামটা ভাববে না আর কখনো। সেদিন এইভাবে নিজেকে কঠিন শাসন করে জিনিয়া সত্যি কেমন জোর করেই কৃষ্ণেন্দুকে ভুলে যাওয়ার চেষ্টা করেছিল। এরপর ভীষণ বাস্তবকে গুরুত্ব দিতে শিখেছিল মেয়েটি। কোনোভাবে নিজের পায়ে দাঁড়িয়ে মাকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে, এই কথাটাই মনে হতো সব সময়। তাই সব ভুলে পড়াশোনায় মন দিয়েছিল। কিন্তু অন্য দেশে গিয়ে যার সবকিছু ভুলে যাওয়ার কথা ছিল, সে কিছুতেই ভুলতে পারছিল না আর জিনিয়াকে। কদিন বাদেই কৃষ্ণেন্দু যেন হাঁপিয়ে উঠেছিল। ওই একটা মেয়ে অদৃশ্য হয়ে যেন ছায়ার মতো সঙ্গে ছিল ওর। জিনিয়ার কথা, ওর গলার স্বর, ওর হাসি সব কিছু যেন কৃষ্ণেন্দু দেখতে পেত চোখ বন্ধ করে, শুনতে পেত নিস্তব্ধ বিকেলে। বুঝতে পারছিল না যে মেয়েটা যতদিন সঙ্গে ছিল ততদিন কেন বোঝেনি ভালোবাসে। এমনকি জিনিয়া যখন নিজে বলতে এসেছিল ওর ফিলিংসের কথা, তখন মুখের ওপর না বলে দিয়েছিল কৃষ্ণেন্দু। এরপর এভাবেই যে লক্ষ লক্ষ মাইল দূরে এসেছে জিনিয়ার জন্য, নিজের ফিলিংসগুলো বুঝবেও এটা কৃষ্ণেন্দু ভাবতে পারেনি। তবে এখন তো ফিরে যাওয়ার উপায়ও নেই। এই কোম্পানির সাথে 3 বছরের কন্ট্রাক্ট সাইন করেছে ও, তাই কোনোভাবেই মাঝ রাস্তায় চাকরি ছেড়ে চলে আসতে পারবে না। আর কোন মুখেই বা জিনিয়ার সামনে দাঁড়াবে, যাকে একদিন মুখের ওপর ফিরিয়ে দিয়েছিল কৃষ্ণেন্দু। এমনকি এত দূর আসার আগেও একবারও কথা বলেনি। তাকে কিভাবে বলবে ভালোবাসি? তবে এই 3 বছরে জিনিয়াকে মাঝে মাঝে ফোন করেছে ও, মেল করেছে খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু মেয়েটা কেমন নিজেকে আড়াল করে নিয়েছে হঠাৎ।
প্রত্যেকবার ফোন দিলে কৃষ্ণেন্দুর গলা শুনে ফোন কেটে দিয়েছে নিজে থেকেই। কোনো মেলের কোনো উত্তর দেয়নি কোনো। কৃষ্ণেন্দু এইসব দেখে মাঝে মাঝে জিনিয়ার উপর অভিমান হয়েছে। এত কিসের রাগ যে এইভাবে দূরে সরে গেল? একবারও কি ফোনে ফোনে অন্তত একটা শব্দ বলা যায় না? জিনিয়া তো নিজেও জিজ্ঞাসা করতে পারে কৃষ্ণেন্দু কেমন আছে, এত দূরে দেশে একা একা কিভাবে থাকছে। নাকি ওইটুকুই মনে হয় না এখন?